সম্মানীয় দর্শক, বাংলার NRC নিয়ে আবারও সুর চড়ালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তাহলে কি 2024-এর লোকসভা ভোটের মূল ইস্যু হতে যাচ্ছে বাংলার NRC? তো NRC যদি বাংলায় হয়ে যায় তাহলে কি কি ডকুমেন্টস আপনাকে রেডি রাখতে হবে তাও তিনি জানিয়ে দিয়েছেন। এবং এ বিষয়ে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি চিঠিও দিয়েছেন যে বাংলায় NRC হবে, এই নিয়ে তিনি চিঠি দিয়েছেন। তবে আসামি NRC-র যে সময় যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন হয়েছিল, তো সেই সমস্ত ডকুমেন্টস কি বাংলাও লাগবে না বাংলার জন্য আলাদা কোনো ডকুমেন্টস লাগবে, কি বলা হয়েছে আপডেটে যে কি কি ডকুমেন্টস আপনাকে রেডি রাখতে হবে যদি বাংলায় NRC হয়ে যায় 2024-এ। তো আজকের ভিডিওতে জানিয়ে দেবো যে কি কি ডকুমেন্টস আপনাকে হাতের কাছে রেডি রাখতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই এ বিষয়ে কি আপডেট রয়েছে। দেখুন, এ ব্যাপারে যে আপডেট রয়েছে সেটা হলো যে এই প্রক্রিয়ায় কাউকে নিজের নাগরিকত্ব প্রমাণ করতে বলা হবে না, বরং এটা শুধুমাত্র জাতীয় নাগরিক পঞ্জিকার নাম নথিভুক্ত করবার প্রক্রিয়া। এবং আধার কার্ড তৈরির জন্য বা ভোটার কার্ড তালিকায় নাম তোলার জন্য যে পরিচয়পত্র দিতে হয় NRC-র জন্য সেইগুলি কিন্তু দিতে হবে। অর্থাৎ আধার কার্ড তৈরির জন্য যে পরিচয়পত্রগুলো যেগুলো লাগে, ভোটার কার্ড তৈরির জন্য যেগুলো লাগে, সেইগুলি কিন্তু আপনাকে দিতে হবে NRC-র সময়। জন্ম তারিখ, সাল, জন্মস্থান সংক্রান্ত তথ্যই যথেষ্ট। যদি সেই তথ্য না থাকে তাহলে আপনার বাবা অথবা মায়ের জন্ম তারিখ, সাল, জন্মস্থান সংক্রান্ত তথ্য দিতে হবে। তবে আপনার বাবা মার কোনো নথিপত্র জমা দেওয়ার বাধ্যতামূলক নেই। জন্ম তারিখ ও জন্মস্থান সংক্রান্ত যে কোনো নথির মাধ্যমেই নাগরিকত্ব প্রমাণ করা যাবে বলে বলা হয়েছে। যদিও এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রক, তবে সরকারের দেওয়া voter card, passport, Aadhaar, driving licence, বিমা সংক্রান্ত কাগজ, জন্ম শংসাপত্র, জমি বা বাড়ি সংক্রান্ত নথি, স্কুল ছাড়ার শংসাপত্র, তো এই ধরনের বিভিন্ন নথি থাকলেই কিন্তু হয়ে যাবে। এবং সেই তালিকায় আরও কিছু নথি অন্তর্ভুক্ত করা যেতে পারে বলে জানানো হয়েছে। তবে ভারতীয়রা এই বিষয়ে ভারতীয়দের কোনো সমস্যা যাতে না পড়তে হয় তা সেই বিষয়টি কিন্তু দেখানো হবে বা দেখা হবে। 1971 সালের আগের কোনো রকম পরিচয়পত্র বা নিজের কিংবা বাবা মার জন্ম শংসাপত্র জমা দিতে হবে না। দেখুন, এটা একটা ভালো ব্যাপার যেটা আসামের ক্ষেত্রে লেগেছিল যে 1971 সালের আগের কোনো দলিল বা পরিচয়পত্র তাদেরকে জমা করতে হয়েছিল, কিন্তু এ ব্যাপারে কিন্তু বাংলা যদি NRC হয় এটা কিন্তু বাধ্যতামূলক নেই, এটা কিন্তু বাংলার জন্য হবে না, শুধুমাত্র আসামের NRC-র ক্ষেত্রে এটা প্রযোজ্য ছিল।
তবে পরিচয় প্রমাণের সাধারণ নথি লাগবে। যখন NRC-র ঘোষণা করা হবে তখন এমনভাবে নিয়ম তৈরি করা হবে যাতে সাধারণ মানুষ কোনোভাবে হেনস্থার শিকার না হন। অর্থাৎ NRC যখন লাগু হয়ে যাবে, অর্থাৎ তাহলে তখন কিন্তু যে সাধারণ মানুষ যাতে কঠিন সমস্যায় না পড়ে বা হয়রানির শিকার না হয়, হেনস্থার শিকার না হয়, সেই বিষয়টি কিন্তু দেখা হবে বলে জানানো হয়েছে। তো কেউ নিরক্ষর হলে তিনি একজন সাক্ষীকে আনতে পারবেন বা অন্যান্য প্রমাণ কমিউনিটি যদি তার থাকে তাহলে সেটা গ্রাহ্য হবে এবং উপযুক্ত প্রক্রিয়া মেনে কাজ করা হবে। যাদের ঘর নেই, গরিব, শিক্ষিত নন এবং পরিচয়ের কোনো ভিত্তি নেই, তাদের কি হবে সেই প্রশ্নের জবাবে মন্ত্রকের তরফে জানানো হয়েছে যেটা পুরোপুরি সঠিক নয়, কারোর কোনো ভিত্তি তো ছিলই, তারা সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধাও পেয়েছিলেন, সেটার ভিত্তিতে তাদের পরিচয় কিন্তু স্থাপিত হবে। অর্থাৎ যাদের ঘর বাড়ি নেই, গরিব, তাদের কি হবে এই নিয়ে যদি প্রশ্ন করা হয়েছিল তখন বলা হয়েছে যে কোনো একটা ভিত্তি ছিলই, তারা সরকারের কোনো স্কিম পেয়েছে বা প্রকল্পের সুবিধাও পেয়েছে, তো সেই বিষয়টি কিন্তু দেখা হবে। এবং আদিবাসী, দলিত, মহিলা, জমিহীন, তৃতীয় লিঙ্গ, নাস্তিক, নথিবিহীন কারোর উপরে কোনো প্রভাব পড়বে না। দেখুন, ভালো একটা ব্যাপার রয়েছে, বাংলায় যদি NRC হয় তাহলে কিন্তু খুব কড়াকড়ি হবে না বা কঠিন হবে না। কারণ হচ্ছে আসামে NRC-র ক্ষেত্রে যে কড়াকড়ি করা হয়েছিল কাগজপত্রের ক্ষেত্রে, বাংলায় যদি NRC হয় তাহলে কিন্তু যে কাগজপত্রের যে শিথিলতা সেটা কিন্তু থাকবে। অর্থাৎ কোনো কড়াকড়িভাবে কোনো হেনস্থার শিকার যাতে না হয় মানুষ, সেই দিক থেকে কিন্তু দেখা হবে বলে মন্ত্রক সূত্রে জানানো হয়েছে। গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। আপনারা হয়তো এই NRC নিয়ে অনেক সমস্যার কথা আগেও রয়েছে, আগেও সুর তোলা হয়েছে NRC নিয়ে। তো বাংলায় NRC না হোক এটাই আমরা চাইবো। যদি স্বরাষ্ট্রমন্ত্রক সূত্রের 2024-এ NRC হয়ে যায় বাংলায়, তবে আমরা প্রস্তুত থাকব আমাদের হাতের কাছে এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এবং এই ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য, এবং ভিডিওটি বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন যাতে প্রত্যেকেই এই সমস্ত ডকুমেন্টসগুলো হাতের কাছে রাখতে পারে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।